মুরব্বীরা যারা আছেন, এই ৮ নম্বর ওয়ার্ড ভোট কেন্দ্রের ভোটাররা যে যেখানে আছে সকলকে একটু এবার জানাবেন যে আমরা তো তিনবার ভোট দিতে পারলাম না, সব সরকারের শাসন আমরা দেখলাম, শুধুমাত্র আল্লাহ তাআলার দ্বীন, কোরআন আর সুন্নাহর ভিত্তিতে যদি সমাজ এবং রাষ্ট্র পার্লামেন্ট চলে আর সৎ লোক যদি শাসন করে, তাহলেই আমাদের ভাগ্য বদলাবে, দেশের দুর্ভোগ দূর হবে, অনাচার, পাপাচার, লুটতরাজ, টাকা পাচার, চাঁদাবাজি, মস্তানি, অপরের অধিকার হরণ করার যে দুর্ভোগ আমরা বিদায় দিয়েছি, আর সেই দুর্ভোগ আসবে না যদি আল্লাহর কোরআনের আইন দিয়ে একটা ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েমের কথা আমার দল জামাত ইসলামী দেশবাসীর কাছে বলছে। অন্যান্য ইসলামী দলগুলো এখন প্রায় এক হয়ে ঐক্যমত হয়ে গেছে। আমরা চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম, তারপরে খেলাফত আন্দোলন, হেফাজতে ইসলাম, যত আলেম ওলামা আছে সবার মধ্যে মিটিং টিটিং হয়ে বারবার শুধু আল্লাহওয়ালা লোকেরা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামপন্থীরা নির্যাতিত হয়, মার খায়। আমরা এবার 300 আসনের পার্লামেন্টে যদি অর্ধেকের বেশি 151 যদি আমরা ভালো লোক, সৎ লোক কোরআনের আইনের জন্য পাঠাতে পারি, ইনশাআল্লাহ আমরা পার্লামেন্টে আইন বদলাতে পারবো। কি পারবো না কিনা বলেন? এই জন্য আমরা এবার যদি এই ঐক্য হয়ে যায়, আমরা আশা করি নির্বাচনের দিন ঘোষণা হতে হতে এই ঐক্যের সুখবর আমরা ইনশাআল্লাহ পেয়ে যাব। মানুষ এবং জনগণ দুই ভাগে ভাগ হয়ে যাবে, কারা কোরআনের আইন চান আর চান না, এইভাবে দুই ভাগে ভাগ হয়ে যাবে ইনশাআল্লাহ। মুসলিম আমরা দুনিয়া থেকে চলে যাব, যে কয়দিন আল্লাহ হায়াত রাখে, কত মানুষ তো চলে গেছে। আমরা আল্লাহ দ্বীনের পথে, ইমানের পথে আমরা থাকি এবং তা দিয়ে সমাজ এবং দেশ গড়ার চেষ্টা ইনশাআল্লাহ আমরা করব। একটা আয়াত কোরআন শরীফ থেকে বলে আমি আমার বক্তব্য শেষ করব। সূরা আরাফের মধ্যে বলেছেন, আমরা যে দেশের শান্তির জন্য চেষ্টা করি, কোনো মানুষ বেকার থাকবে না, সবার চাকরি হবে, অর্থনীতির কষ্ট হবে না, দুঃখ দুর্দশা থাকবে না, শিক্ষানীতি ভালো হবে, কোর্ট কাছারি বিচার ভালো হবে, প্রশাসনের দুর্নীতি থাকবে না, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা সবাই নিরাপত্তা পাবে, সুখ শান্তি আসবে, বিশৃঙ্খল হবে না। কি হলে? আল্লাহ বলছেন কোরআন শরীফে সূরা আরাফের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, কোন দেশের মানুষ, কোন জনপদের মানুষ যদি আল্লাহকে বিশ্বাস করার পর, আল্লাহর উপরে আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পর আল্লাহকে ভয় করে প্রত্যেকটি কাজের জন্য আল্লাহর কাছে জবাব দিত। একটা টাকা তুমি যদি হারাম খাও, সরকারের কোন টাকা থেকে উন্নয়ন থেকে তুমি দুটো টাকা তুমি যদি মারো, এই হারাম খাওয়ার জন্য, পরের হক নষ্ট করার জন্য দুনিয়ার কেউ না দেখুক, তুমি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবে না। আল্লাহর কাছে কেমন যদি তুমি পাকড়াও। এটাকে বলে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। পুলিশ, ডিবি, র্যাব, গোয়েন্দা দেখার দরকার নাই। গায়েবের মালিক আল্লাহ আলিমুল গায়ব, আল্লাহ আলিম বিজাতিস সুদূর। সে আল্লাহ পাক আমার অন্তরে খবর রাখে। আল্লাহ বলছেন আমানু ওয়াত্তাকাউ, ঈমান এনে আল্লাহর আইন দিয়ে আল্লাহকে যারা ভয় করে এমন লোকের ভিত্তিতে যদি তারা সমাজ চালাতে পারে, ওয়ালাউ আন্না আহলাল কুরা, একথা আগে বলা হচ্ছে। কোন দেশের মানুষ যদি এই আইন আর এই শাসন যদি দিতে পারে, আল্লাহ কি ওয়াদা করছেন শোনেন, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব। ফাতাহনা মানে খুলে দেওয়া, লা মানে এখানে লামে তাকিদ, যারা মাদ্রাসায় পড়েছেন তারা ভালো জানবেন আমার চেয়ে। অবশ্যই তাদের জন্য খুলে দেব। বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, বারাকা মানে বোঝেন তো বরকত, কল্যাণ, বৃদ্ধি, মর্যাদা। আল্লাহ বলছেন ফিস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা আমি সেই দেশের জন্য খুলে দেব। আল্লাহ বলছেন সুবহানাল্লাহ বলেন। আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, সবুজ শ্যামল শস্য শ্যামলা চমৎকার বাংলাদেশে যদি কোরআনের শাসনটা জারি হতো আর আল্লাহকে ভয় করা লোকের নেতৃত্বে একটা ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ডিসি, রাষ্ট্রপ্রধান, প্রত্যেকটি অর্গানে যদি এরকম আল্লাহকে ভয় করা লোকের শাসন থাকতো, আল্লাহর ওয়াদা হচ্ছে আকাশ আর পৃথিবীর যত বরকত আছে আমি সেই দেশের জন্য খুলে দেবো। সুবহানাল্লাহ। আমরা সেই বরকতের বাংলাদেশ করার জন্যই আগামী জাতীয় নির্বাচনে জনগণের কাছে বলছি যে আসেন, ভোট তো সব দলকে দিয়েছি, সব দলের শাসন আমরা দেখে ফেলেছি, এখন কোরআনের শাসন জারি হলে দেশটা কেমন চলে এটাই দেখতে শুধু বাকি আছে, নাকি বলেন? এটাই শুধু দেখা বাকি। তো আমরা যে কথা বলছি একটা বার একটু পরীক্ষা করুন যে ঠিক আছে এই লোকগুলো আল্লাহর আইনের কথা বলে, কোরআনের শাসন দেখে আমরা একটু শাসনটা জারি করে দেখি। 300 পার্লামেন্টে 151 জন এমপি যদি আমরা আল্লাহ বানাইতে পারি, ইনশাআল্লাহ আমরা আইন বদলায় দেবো ইনশাআল্লাহ। সবাই আমরা কি এই কাজে সাহায্য করে ইমানের পরিচয় দিতে রাজি আছি? এখানে কোনো দল মতের কোনো বিষয় নেই। যে দল মত আমি করি, আমার সব আত্মীয় স্বজন, ও আওয়ামী লীগ যারা করে, জাতীয় পার্টি করে, বিএনপি করে, তার মধ্যে আমার আত্মীয় স্বজন নেই, বাপ, চাচা, দাদা, মামা, খালু, ফুফু সব তো একই পাড়া, একই গ্রাম। তো আসেন দলের স্বার্থের চেয়ে দেশের স্বার্থটা বড় করে দিই। দল তো করলাম, দেশ যদি ভালো হয় তো আমার দলের স্বার্থ একটু ত্যাগ করে আমরা এমন একটা নতুন বাংলাদেশ, একটা বরকতের বাংলাদেশ বানাই, যাতে আমরা চলে যাব, আমাদের সন্তানেরা, ভবিষ্যৎ প্রজন্ম সুখ, শান্তি, সমৃদ্ধি, নিরাপদ একটা মানবিক বাংলাদেশ যেন তারা দেখতে পায়। এই দেশ দেখার জন্য কত মানুষ জেলখানায় মরেছে, কত মানুষকে ফাঁসি দিয়েছে, কত মানুষ ক্রস ফায়ারে গেছে, রিমান্ডে গেছে, গুম হয়ে গেছে, হাজার হাজার মানুষ জেল কেটেছে। এরকম একটা সুন্দর বাংলাদেশ দেখার জন্য কিন্তু তারা দেখে যেতে পারে নাই। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমিও জেলে বসে বসে মাঝে মাঝে ভাবতাম যে আমার বোধহয় আর জেল থেকে বের হওয়া যাবে না, বের হতে গেলে গেট থেকে আবার ধরে, জেলে থাকতে আবার মামলা, জেলে থাকতে আমার আব্বা মারা গেলেন, আমি বাড়ি আসতে পারলাম না, কবরের কাছে আসতে পারলাম না। পুলিশ আমাকে প্যারোলে করে ঢাকা এনে ঢাকা একটা জানাজা করে আমি আব্বার জানাজায় শরীক হয়েছি। আমার দুইটা ভগ্নিপতি মারা গেছে, আমি জেলে, আমি দেখতে পাই। অনেক আত্মীয় স্বজন মারা গেছে, আমি কারাগারে। আমার পরিবারের উপর দিয়ে যে কি ঝড় হয়ে গেছে আপনারা আমার গ্রামবাসী পাড়াবাসী সব জানেন। আমার তিনটা ছেলে মেয়ের বিয়ে, দুইটা ছেলে মেয়ের বিয়ে হয়েছে, আমি বিয়েতে থাকতে পারিনি, আমি জেলে। শুধু প্রথম মেয়েটার বিয়ের সময় আমি বাইরে ছিলাম। আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন আমি কি দুঃখের কথা বলছি। তো ফলে আমি তো আপনাদের সন্তান হিসেবে এটা আমি বলতে পারি, কোনোদিন আমি কারোর কাছ থেকে একটা টাকা হারাম, একটা অন্যায়, একটা কটু কথা, কাউকে কোনো কষ্ট দেওয়ার মতো কোনো আচরণ ব্যবহার আপনাদের সন্তান হিসেবে আমি তো করিনি আপনাদের। অথচ আপনি আমার স্ত্রীকে, আমার মাকে, আমার সন্তানকে এই গ্রামে এই পাড়ায় ভোট কেন্দ্রে যেতে দেবেন না, এখানে জন্মগ্রহণ করে। এই দুঃখটা তো আমি পেতে পারি নাকি বলেন? তো সেই দুঃখ আমি আর ধরে রাখিনি, আমি ভুলে গেছি। সকলকে আমি ক্ষমা করে দিয়েছি। আমারও বয়স বাড়ছে, নানান অসুস্থতা বাড়ে। এবার ইলেকশনে আমার ইচ্ছা ছিল না, আমি বলেছিলাম যে আমাকে আর দেবেন না, খুব কষ্টের কাজ, মানুষের বাড়ি বাড়ি যেতে হয়, ফকির যেমন ভিক্ষার জন্য ঘরে ঘরে যায়, এই একটা একেবারে আমার কাছে খারাপ লাগে। বলে না আপনার ইলেকশন করতে হবে, আপনাকে দেবো, কাকে দেবো? ফলে আমার শরীর, মন, বয়স এখন আর নির্বাচনের জন্য ফিট নেই। প্রথম নির্বাচন করছি 91 সালে, এখন থেকে প্রায় 30-35 বছর আগে। এখন থেকে 35 বছর বয়স যখন কম ছিল তখন তো স্বাস্থ্য, শরীর চলাফেরার মতো ক্ষমতা ছিল, কষ্ট হতো না, ক্লান্ত হতো না, সারাদিন খাটতাম। এখন 2 ঘন্টা পরিশ্রম করলে তখন আর উঠে দাঁড়ায়। আজকে দুপুরে ফুলতলায় দুইবার পড়ে যাচ্ছে, সকাল 6টার দিকে বেরিয়ে গেছি, আর এই যে আসছি এখন ঘরে যাই, বাড়ি থেকে এসে এখানে দাঁড়িয়েছি। তো আসলে এইভাবে রাত দিন চলে, শরীরে তো একটা লোড। ঢাকায় গেলে এমন একটা দায়িত্ব আমার উপরে যে সে দায়িত্ব 100 ভাগ যদি আমি হক আদায় করতে চাই তো ঢাকা থেকে আমার আর আসা হয় না। রাজনীতির কেন্দ্রীয়, জাতীয়, নানান আন্তর্জাতিক বহু দায়িত্ব পালন করা লাগে। তবুও নির্বাচনে প্রার্থী হওয়ার কারণে কেন্দ্র মাঝে মাঝে মাসের মধ্যে দু একদিন একটু বলে যে আপনি একটু এলাকায় যান, তাই আমি আসতে পারি। এখন আপনারা আমার পিতা, আপনারা আমার চাচা, আপনারা আমার ভাই, আপনারা যদি কথা দেন যে না বাবা ঠিক আছে, তোমাকে তোমার দল বলেছে, মিলেমিশে সবাই যখন এক হয়ে আমরা ইলেকশন করব, তুমি যদি কম আসো, আসতে নাও পারো, তো তোমার নির্বাচন আমরা এই ওয়ার্ডে করে দেবো, তোমার আশা লাগবে না। আপনারা কি আমাকে সেই আশ্বস্ত করতে রাজি? আমার যদি বাড়ি বাড়ি গিয়ে এখন এই ওয়ার্ডে ভোট যেতে হয়, এটা আমার লজ্জা লাগবে না, আপনাদের কাছে তো লজ্জা লাগে। তা আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ যে রাত প্রায় 11টা নাকি বাজে, কত, 11:15 বাজে, আমরা শুরু করছি প্রায় 9:30 9টা, 2 ঘন্টা হতে যাচ্ছে। আপনাদেরকে ডেকে এনে আমরা খুব একটা যত্ন করতে পারিনি, সামান্য একটু মুখে দিচ্ছি, একটু পানি খাওয়ার ব্যবস্থা হালকা।